আল্লাহু ইয়াদউ, আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিচ্ছেন ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনি। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের দিকে, তার ক্ষমার দিকে দাওয়াত দিচ্ছেন কে? দাআ ইয়াদউ, ইয়াদউ শব্দের অর্থ হচ্ছে দাওয়াত দিচ্ছেন। আল্লাহু ইয়াদউ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ দাওয়াত দিচ্ছেন। কাদেরকে দাওয়াত দিচ্ছেন? বান্দাদেরকে। কোন দিকে? ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনি, জান্নাতের দিকে আসো, আমার ক্ষমার দিকে আসো। ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন সবিস্তারে বর্ণনা করে দিচ্ছেন। ওয়া ইউবাইয়িনু আয়াতি, তার আয়াতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন কেন? লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে করে সমগ্র মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের নসিহত, আল্লাহ রাব্বুল আলামিনের উপদেশগুলো মানতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে তার জান্নাতের দিকে যাওয়ার জন্য বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার ক্ষমার দিকে দাওয়াত দিচ্ছেন। আর এক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা ইউনূস পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সালাম তথা শান্তির দিকে আহ্বান করছেন, শান্তির দিকে দাওয়াত দিচ্ছেন। শান্তিটা কি? জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে দাওয়াত দিচ্ছেন। ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। জান্নাতের দিকে, সঠিক রাস্তার দিকে যে কেউ ইচ্ছা করলে যেতে পারবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাকে গ্রহণ করবে আল্লাহ তাআলা তাকেই শুধুমাত্র হেদায়েত দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিচ্ছেন জান্নাতের দিকে, ক্ষমার দিকে, আল্লাহ তাআলা প্রশান্তির দিকে দাওয়াত দিচ্ছেন। শুধু তাই আমাদের রাসূলও দাওয়াত দিচ্ছেন। কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউসুফ একশত আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল হাযিহি সাবিলি ইয়াদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বলছেন, কুল, ও নবী জানিয়ে দিন, কুল হাযিহি সাবিলি, আমি যেই পথের উপর আছি, তাওহীদের পথের উপর আছি, এই পথটাই সঠিক পথ। আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, শুধু আমি নয়, আমার অনুসারী যত উম্মত রয়েছে, আমার অনুসারী যত ব্যক্তিরা আছে, তারা সূক্ষ্মদর্শীর সাথে, সূক্ষ্মতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের এই পথের দিকে আহ্বানকারী। সুবহানাল্লাহ। রাসূল বলছেন, আমি শুধু নিজে নয়, যারা আমার অনুসারী হবে তারাও আমার পথের দাওয়াত দিবে। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন মহিমাময়, আমি মুশরিকদের মধ্যে অন্তর্ভুক্ত নই। রাসূল মুশরিক নন, রাসূল আল্লাহর দিকে একক আল্লাহর দিকে আহ্বানকারী। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলকে যে মিশন নিয়ে পাঠিয়েছেন সেই মিশনটা হচ্ছে দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার সম্পর্ক জড়িয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলের প্রতি যত নির্দেশনা আসছে সকল নির্দেশনা মানুষের কাছে পৌঁছে দেয়া। এই জন্যই আল্লাহ তাআলা সতর্ক করে আমাদের নবীকে বলছেন, সূরাতুল মাইদা সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া শব্দের অর্থ জানি হে, আইয়ুহার রাসূল হে রাসূল, আইয়ুহার রাসূল। আর রাসূল বললে শুধুমাত্র আমাদের নবীকে বোঝা যাবে। রাসূল আর রাসূল আর রাসূল মানে নির্দিষ্ট শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মিন রাব্বিক, আপনার কাছে যত নির্দেশনা আমি পাঠিয়েছি সবগুলো আপনি মানুষের মাঝে প্রচার করুন, প্রসার করুন, সকলের কাছে পৌঁছে। কার পক্ষ থেকে নির্দেশ? আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিনের পথে দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের যত নির্দেশনা সবগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্য। আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। ও নবী, আপনার প্রতি যে নির্দেশ আমি প্রেরণ করেছি, যে নির্দেশ আমি যে নির্দেশনা দিয়েছি, এই নির্দেশনা অনুযায়ী যদি আপনি কাজ না করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, যে রিসালাত দিয়ে আপনাকে জমিনের মধ্যে পাঠিয়েছি সেই রিসালাত আপনি পরিপূর্ণ করলেন না। কার পক্ষ থেকে হুমকি? আল্লাহর পক্ষ থেকে হুমকি। ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি দাওয়াত না দেন, মানুষদেরকে সবিস্তারে ইসলামের বিধিবিধান যদি না শুনিয়ে দেন, ফামা বাল্লাগতা রিসালাতা, আমার পক্ষ থেকে যে রিসালাতটা আপনাকে দিয়েছি আপনি তা পূর্ণ করলেন না। তবে রাসূল, আপনার ভয় পাবার কোনো কারণ নেই, মানুষরা আপনার কোনোই ক্ষতি করতে পারবে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, গ্যারান্টি দিচ্ছেন কে? আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। শুনে রাখো, মানুষদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ।
হেফাজত করেছেন রাসূল দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন, আগে থেকে তাদের পরিকল্পনা, রাসূল যখন এই জায়গার মধ্যে আসবে আমরা দূর থেকে পাহাড়ের উপর থেকে বড় একটি পাথর ফেলে দিব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাথে সাথে শেষ হয়ে যাবে। রাসূল দাওয়াত দেওয়ার জন্য একজন সাহাবীকে নিয়ে দাওয়াত দেওয়ার জন্য সেই জায়গা মতো গিয়েছেন, গিয়ে দাওয়াত দিচ্ছেন। কাফেররা তাদের আগের মতো ষড়যন্ত্র অনুযায়ী, আগের কথা অনুযায়ী পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছে, পাথর ফেলে দিবে রাসূলের গায়ের উপর। এইদিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদ নিয়ে আসছেন রাসূলের কাছে, ও রাসূল, আপনি দাওয়াত দিচ্ছেন, এই জায়গার মধ্যে থেকে এখনই সরে যান, নতুবা কাফেররা ষড়যন্ত্র করেছে আপনাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিবে। এই যে আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলা মানুষদের ষড়যন্ত্র চক্রান্ত থেকে আপনাকে হেফাজত করবেন, এটাই তার প্রমাণ। রাসূল গায়েব জানতেন না, অনেকে মনে করে অদৃশ্যের খবর জানেন, কিন্তু না যদি জানতেন আগেই যেতেন না, যাইতেন কি ওই জায়গার মধ্যে? কখনোই যাইতেন না। রাসূল গিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা চলে আসছে, আপনি সরে যান। রাসূল সরে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেহেতু এত কঠোর নির্দেশনা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দাওয়াত পৌঁছাইতে হবে সকলের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত পৌঁছানোর ক্ষেত্রে কখনোই বসে থাকেন নাই, কোনদিন পিছপা হন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মানুষের কাছে দাওয়াত নিয়ে যাইতেন, এক আল্লাহর দিকে আহ্বান নিয়ে যাইতেন, মানুষরা সকলেই গালি গুলজ করত, শুধু তাই নয় প্রহার করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে ফেলতো। তারপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে দাওয়াত দেয়া থেকে সামান্য পরিমাণ পিছপা হন নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার কাফিররা সকলে মিলে ষড়যন্ত্র করল, মুহাম্মদকে একটু লোভ দেখিয়ে দেখি, কারণ তাকে ভয় দেখিয়ে কোনো লাভ হচ্ছে না, তাকে কোনো ধরনের হুমকি ধমকি দিয়ে কোনো ধরনের পিছপা করা যাচ্ছে না, দেখি একটু লোভ দিয়ে দেখি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছে কাফের সম্প্রদায়, এসে বলছে, ও মুহাম্মদ, তুমি তো আমাদের প্রতিমাগুলোকে গালমন্দ করছো, আমাদের প্রতিমাগুলোর বিরুদ্ধে এক আল্লাহর প্রতি দাওয়াত দিচ্ছ, তোমাকে একটি বিষয় দিয়ে তোমাকে একটি অফার করছি, শোনো, তুমি যদি ধনসম্পদ চেয়ে থাকো, ধনসম্পদের ইচ্ছাই যদি তুমি এই রূপ করে থাকো, তাহলে সকলেই মিলে আমরা চাঁদা তুলে তোমাকে ধনসম্পদ দিচ্ছি, আর তুমি আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী হয়ে যাবে। যদি তা না হয়, যদি চাও কোন সুন্দরী নারীকে বিবাহ করবার জন্য এই রূপ করছো, তাহলে বলো আমরা আরবের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী নারী, সবচেয়ে যে সুন্দরী নারী, ওই নারীর সাথে তোমাকে বিবাহ দেব। যদি এতেও সম্মত না হও, তুমি যদি নেতৃত্ব চাও, তাহলে তাও আমাদেরকে বলো, আমরা সকলেই মিলে তোমাকে নেতা হিসেবে গ্রহণ করব। এখন বলো তোমরা কোনটা চাও, তুমি কোনটা চাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, এতটুকু বললেন, তোমরা যদি আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র এনে দাও, তারপরেও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত থেকে পিছপা হব না। সুবহানাল্লাহ। আর একবার কাফেররা এসে বলল, ঠিক আছে, আরো উত্তম অফার করছি, শোনো মুহাম্মদ, আমাদের জন্য উপকার, তোমার জন্য উপকার, তোমাকে আর একটা সুন্দর থিওরি দিচ্ছি, শোনো। এক বছর তোমরা আমার তুমি আমাদের প্রভুর ইবাদত করো, এক বছর তুমি আমাদের মূর্তিগুলোকে ডাকো, মূর্তিগুলোর ইবাদত করো, পরের বছর আমরা সকলেই সকল আরববাসী মিলে তোমার এক রবের ইবাদত করব। এটা মিসালের দিকে চলে আসো, সমঝোতার মধ্যে চলে আসো। এক বছর তুমি আমাদের রবের ইবাদত করবে, রব সমূহের ইবাদত করবে, পরের বছর আমরা সকলে মিলে তোমার রবের ইবাদত করব। সুতরাং আমাদের মধ্যে আর কোনো ধরনের দুশমনি থাকবে না। নাউযুবিল্লাহ বলেন। যখন এই কথা বলেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সূরাতুল কাফিরুন অবতীর্ণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত দিয়ে দিলেন, সূরা দিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও নবী আপনি কাফের সম্প্রদায়কে বলে দিন, ও কাফের সম্প্রদায় শোনো, লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করব না যার ইবাদত তোমরা করছো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরাও ইবাদত করবে না যার ইবাদত আমি করছি, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি ইবাদত করব না বা আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করছো, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমি আমার ধর্ম নিয়ে থাকি। যেমন কর্ম তেমন ফল। এই আয়াতের সামনে যেমন কর্ম তেমন ফল। অর্থ এটা নয় তোমাদের ধর্ম তোমরা পালন করো, আমাদের ধর্ম আমরা পালন করি, ঠিক আছে, তোমরাও নাজাত পাবে আমরাও নাজাত পাবো, বিষয়টা এমন নয়। তোমাদের ধর্ম তোমরা পালন করে যাও, পরিশেষে তোমরা জাহান্নামে যাবে, আর আমার ধর্ম আমি পালন করে আমি যাব কোথায়? জান্নাতে। রাসূল আলাইহি ওয়াসাল্লাম পিছপা হন নাই। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাওয়াত দিয়েছেন এমন নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, নবীর পরে কোনো নবী নাই, দাওয়াত বন্ধ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, কুনতুম খায়রা, আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত নাযিল করেছেন, আল্লাহ তাআলা রাসূল ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরাই হলে সর্বোত্তম উম্মত, তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। কারণ হচ্ছে তোমরা মানুষদেরকে সৎ পথে ডাকো, অসৎ পথ থেকে বাধা প্রদান করো। ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ভরসা করো, এই জন্য তোমরা হলে সর্বোত্তম উম্মত। সুবহানাল্লাহ। সর্ব উম্মত, সর্ব উত্তম উম্মত হিসেবে উপাধি দিয়েছেন আমাদেরকে। কেন? যেহেতু দাওয়াতের কাজ আল্লাহ দাওয়াত দিয়েছেন, রাসূল দাওয়াত দিয়েছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত যারা দাওয়াত দিবেন তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে তাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মতে ভূষিত করেছেন। সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ ব্যক্তিরা যেরকম দাওয়াত দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ ব্যক্তিরা নবী রাসূল, তারা যেরকম দাওয়াত দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে, সুতরাং তোমরা যারা দ্বীনের পথে আহ্বান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন তোমরাও সর্বোত্তম উম্মতে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি আল্লাহর পথে ডাকি, যদি বলতে ডাকা দায়িত্ব প্রত্যেকে, প্রত্যেকে আমরা দ্বীনের দায়ী হব, ইসলামের প্রতি আহ্বানকারী হব। যারা আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমরা প্রত্যেকেই দ্বীনের দায়ী, প্রত্যেকেই দায়ী ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দায়ী হব ইনশাআল্লাহ বলি। শুধুমাত্র দাওয়াত তাবলীগ এই কাজ করবে বিষয়টা এমন নয়। দাওয়াত তাবলীগ এটা নির্ধারিত একটি বিষয়ের মধ্যে তারা মেহনত করছে, বাদ বাকি আমরা দাওয়াত যারা মুয়াজ্জিন সাহেব আযান দিচ্ছেন উনিও দাওয়াত দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। যখন মুয়াজ্জিন সাহেব মানুষদেরকে ডাকেন, আহ্বান করেন, আপনাদেরকে আমাদেরকে আহ্বান করেন, উনিও দায়ী, উনিও আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছেন। আপনি আপনার সন্তানকে যখন বলছেন, ও বাবা শোনো, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজ থেকে বিরত থাকো, তুমি দুষ্ট ছেলেদের সাথে মেশো না, এই যে আপনি দায়ী হয়ে গেলেন, আপনার বিবি নামাজ পড়ে না, আপনি আপনার বিবিকে দাওয়াত দিলেন, আপনি দিনের দায়ী বনে গেলেন। এইভাবে প্রত্যেকেই দিনের দায়ী হতে হবে। আপনি আমি নিজে নামাজ পড়ছি, আমার বিবি নামাজ পড়ছে না, তাকে দাওয়াত দিচ্ছি না। আমি নামাজ পড়ছি, আমার সন্তান নামাজ পড়ছে না, তাকে দাওয়াত দিচ্ছি না। আমি নামাজ পড়ছি, আমার নাতি নাতনিরা নামাজ পড়ছে না, পর্দা করছে না, তাদেরকে দাওয়াত দিচ্ছি না। তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচলে হবে না, আমাদের পরিবার পরিজন কেউ জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে।